বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সহ চোদ্দ জনের বিরুদ্ধে মামলা।
প্রিয় দর্শক, সাবেক ডিবি প্রধান হারুন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে তিনি একটি ঘৃণিত নাম। এই মানুষটি বর্তমানে পলাতক, অথচ তাকে নিয়ে জনমনে এখনো আগ্রহের কোনো কমতি নেই। সকলেই জানতে চায় হারুন কোথায় আছে, কি করছে, ছাত্র গণ আন্দোলন দমাতে হারুন কি ধরনের ভূমিকা রেখেছিল, হাসিনার পলায়নের পর হারুন কোথায় আশ্রয় নিয়েছিল, হারুন সেই স্থানেই এখনো আছে কিনা, যখন দেশব্যাপী ডাকাতি চলছিল সরকার পতনের পরপরই তখন হারুন কোথায় ছিল, হাসিনা সরকার পলায়নের পর হারুন কোথায় লুকিয়েছিল বা আত্মগোপনে ছিল, ইত্যাদি নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা মানুষের মনে। প্রিয় দর্শক, আমার কাছে আজ দুটি এক্সক্লুসিভ অডিও এসেছে যেখানে এ প্রশ্নগুলোর উত্তর কিছুটা হলেও পাওয়া গিয়েছে।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে খালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে আমার ডাকাতি যেতে হচ্ছে, ধরো ডাকাতি ছিল গিয়ে আমরা একটা ইয়ে মারলো, শর্ট করলো না।
হ্যাঁ। না, তা তো ঠিকই।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম, না আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি এর কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন, আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন?
এই পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দায়ী, এটা জানেন?
সমন্বয়কে দিছি অন্যরা।
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতে।
কেন? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়কে তো হারুন ধরে নাই।
বিডিআর বিদ্রোহের সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সাহারা খাতুন আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন সোহেল তাজ। অভিযোগ ওঠে পিলখানা ট্র্যাজেডি ঘটনার পরিকল্পনায় যুক্ত ছিলেন সোহেল তাজও। যদিও সোহেল তাজের পক্ষ থেকে দাবি করা হয় ঘটনার সময় তিনি দেশের বাইরে ছিলেন।
দেশের ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি সংঘটিত নারকীয়, নৃশংস ও মর্মান্তিক ওই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন।
সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখোশ খুলে দিয়েছেন।
দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা সদর দপ্তরে সকাল শুরু হয় গুলির শব্দে। মুহূর্তেই যেন নরক নেমে আসে।
একটা স্পর্শকাতর ফোন আলাপ আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি।
তো যার জন্য যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগোচ্ছি। মনে করেন যে বিরাজনীতিকরণ, এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো রাজনীতি, বিরাজনীতিকরণ। এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে, ঠিক আছে, শেষ করা হয়েছে।
জি।
এখন আহ জামাতকে পচানো হবে, তারপরে বিএনপিকে শেষ করা হবে, এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্যতা বিরাজ করবে, বুঝতে পারছেন? তখন এনিথিং মাইট হ্যাপেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বুঝতে পারছেন?
জি জি জি।
তো এই ফোন আলাপটা ফেসবুকে ইতিমধ্যে ভাইরাল। আমি সেই ভাইরাল ফোন আলাপটাই শোনাচ্ছি যে ডক্টর ইউনূসের সরকার বিএনপি এবং জামায়াত নিয়ে গোলাম মাওলা রনির যেই ভাইরাল ফোন আলাপ, যেটা এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের জন্য খুবই বড় একটা বিপদ ডেকে আনবে। পাবলিক যদি এটাতে বিশ্বাস করে তাহলে এখানে নানান ঘটনা ঘটতে পারে।
গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে।
অবশেষে বেরিয়ে আসলো ডিবি হারুনের সকল কুকর্ম এবং গোপন ভিডিও। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। হ্যাঁ দর্শক, শুরুতে ঠিকই শুনেছিলেন যে আসলে যে অংশগুলো শুনেছেন শুনেই কিন্তু বুঝতে পেরেছেন আজকে ভিডিওগুলো কি বিষয় হতে চলেছে। দর্শক, এদিকে ডিবি হারুন সাহেবের গোপন ফুটেজ ভাইরাল হয়ে গেছে, সেই সাথে সাথে বর্তমান যে আওয়ামী লীগ যারা নেতাকর্মীরা ছিল তারা সব পালাতক হয়ে গেছে, তাদেরকে আটক করে রিমান্ডে দেওয়ার পর সকল তথ্য প্রকাশিত হয়ে যাচ্ছে হাসিনা সরকারের। প্রিয় দর্শক, ডক্টর তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ ইউনূস সাহেব তিনি কি করতেছেন, কি প্ল্যান সাজাচ্ছেন এবং ওবায়দুল কাদের সাহেবের জন্য কি করতে পারে বাংলাদেশবাসী, সে যে কথা বলেছিল তার জন্য অবশ্যই এই ভিডিওতে দেখতে পারবেন। প্রিয় দর্শক, আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষটা মাথি দেখলে আজকের গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেখতে পারবেন। তাই এই ধরনের যারা নিউজ লাইভ দেখতে পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। যারা লাইক দেননি লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আপডেট খবরগুলো আপনারা সকল উপভোগ করতে থাকুন।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে আমার ডাকাতি যেতে হচ্ছে, তোরা ডাকাতি ছিল গিয়ে আমরা একটা ইয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিক।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত। এখন ডাকাত তো কোনো মানুষ না।
হুম, না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি এর কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন, আপনারা তো এই শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়কে দিছি অন্যরা
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়কে তো হারুন ধরে নাই, সমন্বয়কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো এতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি করে রুজিনা হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়ক, এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সব আই প্রধানমন্ত্রী ছিল না?
হ্যাঁ তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, প্রশাসন বলতেছে আমাকে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইতে পেত।
হ্যাঁ,
আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি। অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটা না আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিচ্ছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে এই করে, কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না যে গায়ে হাত দিস এটা বলেনি, না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো,
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হ্যাঁ আমি এখন ধরবো। আমি বলছি আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি তার তার দালাল দেখা হয়েছে,
কইছি আপনি ধরেন পারলে যান।
টাকা।
টাকা নিলে তো তোমার তোমার দিয়ে তাই তোমার দিয়েছে, তাই না? আমার বালের লোক হয়েছে আমার আল্লাহ বেটা ওইরকম বলে যে সেটা সে তো অন্য বিষয়ের কথা, অন্য আমার কোনো কথা হয়েছে।
আমার কাছে দিছি, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশে আছি, তাই না? সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললে হয়তো পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
দেশের ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি সংঘটিত নারকীয় নৃশংস ও মর্মান্তিক ওই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজের দিকে অভিযোগের তীরও ছোড়েন অনেকে। এসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝছো না, আমি দেখতেছি। সোহেল তাজ ওই সময় ঘটনার প্রবাহের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়াতে চেষ্টা করেছে। এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন খুবই দুঃখজনক। একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেয়া ঠিক না। আপনার দিকে কেন সন্দেহের তীর, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, কিন্তু ঘটনার সময় আমি আমেরিকা ছিলাম। আমার মেয়ের জন্মদিনে ছিল আর আমার ঘনিষ্ঠ একজন আত্মীয়ের হার্ট সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে। পিলখানার পাশেই আমার এক আত্মীয়ের অফিস। তিনি বলেন, আমেরিকা ও বাংলাদেশের মধ্যে সময় ব্যবধান ছিল এগারো ঘন্টা। রাত সাড়ে এগারোটার দিকে আমার ওই আত্মীয় কল করে বলেন, সোহেল, এখানে তো অনেকগুলো গোলাগুলি হচ্ছে। তখন আমি বলি, গোলাগুলি মানে? তখন তিনি বলেন, গোলাগুলি মানে অনেক গোলাগুলি। তখন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে। ওনাকে বললাম, আইজি সাহেব, পরিস্থিতি কি, কি হচ্ছে সেখানে? উনি বলেন, গোলাগুলি হচ্ছে পিলখানায়। আমি বললাম, গোলাগুলি হচ্ছে তো আপনারা কি করছেন? তিনি বললেন, আমরা তো আছি। এ কথা শুনে আমি বলেছিলাম, পুলিশ, র্যাব, আনসার, এপিবিএন সব ডাকেন, সবাইকে দিয়ে পুরো পিলখানা ঘেরাও দেন, মুভিং করতে হবে। উনি বলেন, আমরা তো মুভিং করছি, প্রয়োজনে সেনাবাহিনীকে ডাকার কথাও বলি। আমার কথা শুনে তখন আইজি আমাকে বলেন, স্যার, মন্ত্রী মহোদয় সঙ্গে আছেন। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন আপনার কথা আমি মানতে পারবো না, কারণ সিনিয়র আছেন। তখন আমি বুঝে গেলাম তিনি আমার কথা শুনবেন না, কারণ আমার সিনিয়র তার সাথে আছেন। সোহেল তাজ বলেন, আমার মাথা তখন গরম হয়ে গেছে। এরকম ক্রাইসিস হলে পুরো এলাকা ঘেরাও করতে হয়, যাতে ভেতরে যারা আছে তারা যেন বুঝতে পারে তাদের পালাবার কোনো পথ, পালানোর পথ যদি না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটাও নাও করতে পারে। সেজন্য বলেছিলাম পুরো এলাকা সব দিক দিয়ে ঘেরাও করতে হবে। আইজির কথা শুনে আমি থেমে যাইনি। ফোন রেখে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন করলাম। ওনাকেও আমি একই কথা বললাম ঘেরাও দেওয়ার জন্য, প্রয়োজনে সেনাবাহিনীকে কল করার কথাও বলি। উনি তখন আমাকে বললেন, বাবা এটা তো আপা দেখছেন। আমি তখনও থামি নাই। প্রধানমন্ত্রীকে কল করে একই কথা বলেছি, যা ফোর্স আছে তা দিয়ে ঘেরাও করে রাখতে হবে, আর্মি আসার আগ পর্যন্ত এটা করতে হবে। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন আমার কিছু করার ছিল না। তিনি বলেন, দেশে এসে আমি যা দেখলাম সেটাতেও অবাক হয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর, কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে। আমি দেখতে পারছি না কি হচ্ছে। কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কর্নেল ফারুক খানকে। উনি তখন বাণিজ্য মন্ত্রী ছিলেন। বাণিজ্য মন্ত্রীকে কেন এই ঘটনার কোঅর্ডিনেটর করতে হবে? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল। আমাদের হাতে আর কিছুই ছিল না। বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না, কারণ আমাদের কাছে কেউ জানতে চায়নি, বলেওনি। Everything was done by the coordinator. আমার কাছে সব উদ্ভট লেগেছে, কিন্তু প্রমাণ তো নেই। প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটাও একটা কারণ ছিল। তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি। বিডিআর বিদ্রোহের নেপথ্যে কি ছিল এই প্রশ্নে তিনি বলেন, মন্ত্রী থাকাকালীনই আমি কিছু দেখিনি, কিছুই টের পেতাম না। কোথা দিয়ে কি চলে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে কিছুই জানতাম না। আর দায়িত্ব ছাড়ার পর কিছু দেখার বা জানার সুযোগ ছিল না বলে জানান তিনি।
একটা স্পর্শকাতর ফোন আলাপ আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি।
তো যার জন্য যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগোচ্ছি। মনে করেন যে বিরাজনীতিকরণ, এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো রাজনীতি বিরাজনীতিকরণ। এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে, ঠিক আছে, শেষ করা হয়েছে।
জি
এখন আহ জামাতকে পচানো হবে, তারপরে বিএনপি কে শেষ করা হবে, এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্যতা বিরাজ করবে, বুঝতে পারছেন? তখন এনিথিং মাইট হ্যাপেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বুঝতে পারছেন?
জি জি জি।
তো এই ফোনালাপটা ফেসবুকে ইতিমধ্যে ভাইরাল। আমি সেই ভাইরাল ফোনালাপটাই শোনাচ্ছি যে ডক্টর ইউনূসের সরকার বিএনপি এবং জামায়াত নিয়ে গোলাম মাওলা রনির যেই ভাইরাল ফোনালাপ, যেটা এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের জন্য খুবই বড় একটা বিপদ ডেকে আনবে। পাবলিক যদি এটাতে বিশ্বাস করে তাহলে এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে আপনারা একটু শিওর করেন যেটা গোলাম মাওলা রনির ভয়েস নাকি নাকি অন্য কারো, বাট আমার কাছে মনে হয়েছে নাইনটি এইট পার্সেন্ট এটা ওনারই ভয়েস। এখন আহ যার সাথে কথা বলছিলেন তিনি সম্ভবত কোন একটা ইসলামিক দলের একজন লিডার। গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত গোলাম মাওলা রনির যে বক্তব্য ছিল সেগুলো ছিল এক ধাঁচের। যখন পাঁচই আগস্ট হলো দু একদিন ভালোই ছিল, যখন ডক্টর ইউনূস সাহেব তিনি ক্ষমতায় বসলেন, তারপর আমরা দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে আহ ডক্টর ইউনূস সাহেব অনেক রাজনৈতিক দলের অনেক বিশিষ্ট জনদের সাথে কথা বলেছেন, তার ওইখানে ডেকেছেন। এর পরপরই উপদেষ্টা নিয়োগ হয়ে গেল। তখনই আপনারা আমরা দেখলাম যে গোলাম মাওলা রনি সাহেব তিনি তার অবস্থান পরিবর্তন করেছেন। আপাদমস্তক বা প্রকৃতপক্ষে তার এই মুহূর্তে প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা বক্তব্য সেটা ডক্টর ইউনূসের সরকারকে অসহিষ্ণু করে তুলবে। পাশাপাশি বিএনপির জন্য অনেকটা নেগেটিভ বক্তব্য আসছে, কারণ তিনি বিএনপির অনেক বিষয় সামনে তুলে ধরে আনছেন। এখন বাংলাদেশের কালচারে এটাকে বিপদই বলা হয়, কেন এটা আমরা হজম করতে পারি না। ধরেন গোলাম মাওলা রনি এখন বিএনপির লোক রাইট now, তাই না? বিএনপি থেকে এটা নির্বাচন করছেন, এখন তিনি বিএনপি নিয়ে কথা বলে বিএনপির সমালোচনা করে তার জন্য সমস্যা। আবার তার কথা হবে যে প্রতিদিন ভালো ভালো কথা হবে, বাট গোলাম মাওলা রনির তো আবার সত্য কথা বলারও কিছু রোগ আছে। এই ফোন আলাপটার মূল যেটা ইস্যু, যে ওয়ান ইলেভেন সরকারের সময় আপনাদের খেয়াল থাকার কথা যে মাইনাস টু ফর্মুলা ছিল, বিএনপি এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে সরিয়ে দিতে হবে। অ্যাজ এ রেজাল্ট তৎকালীন সময়ে আওয়ামী লীগের সভানেত্রী বা বিএনপির যিনি সভানেত্রী আছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আর দীর্ঘ এক থেকে দুই বছরের মধ্যে আর্মি সরকার তৎকালীন সময় মইনুদ্দিনের যে সরকার ছিল এটাকে ব্যালেন্স করতে পারে নাই। দিন শেষে সেফ এক্সিট কারা দিবে? তো যতটুকু আমরা শুনছি বেগম খালেদা জিয়া তিনি আপনার এটার পক্ষে ছিলেন না, আওয়ামী লীগ এটার পক্ষে ছিল, যার কারণে আওয়ামী লীগের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সেফ এক্সিট নিয়ে গেছে। এখন ডক্টর ইউনূস আবারও ঠিক একই প্ল্যান করছেন। তার মাথায় হচ্ছে আওয়ামী লীগ তো ভ্যানিশ, জামাতকে পচানো হবে, বিএনপিকে অস্তিত্ববিহীন করে দেওয়া হবে। আর এই হিসাবে তিনার যে বিভিন্ন বক্তব্য বা ফোন আলাপ, সেখানে একটা জিনিস তিনি যেটা ভবিষ্যৎবাণী করছেন টেন পার্সেন্ট কিন্তু মিলে যায়। কোন টেন পার্সেন্ট মিলে যায়? যেমন তিনি যেটা বলছেন যে ইউনূস সরকার যদি বেশি দিন ক্ষমতাটা ধরে রাখে সেটা বিএনপির জন্য ঝামেলা। কেন ঝামেলা? ওই যে আমি বলছি না যে এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপির নামধারী পাঁচ পার্সেন্ট কর্মী আছে, এটা আওয়ামী লীগের মধ্যে আছে, ছিল, এমনকি এই সংখ্যাটা পাঁচের থেকে আওয়ামী লীগের পঁচানব্বই হয়ে গেছিল, যার কারণে আওয়ামী লীগের এই পরিণতি। বিএনপিতে এখন পাঁচ পার্সেন্ট আছে। এরা কারা? লুটপাটকারী। আওয়ামী লীগের বিভিন্ন অনেক মানুষের বাড়ি ঘরে এরা হানা দিছে, টাকা পয়সা নিয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দখল করছে, ভাঙচুর করছে। এখন আবার আওয়ামী লীগ নাই, রাস্তায় এরাই নেমে গেছে চাঁদাবাজি করতে, এলাকার ভিতরে মামলা হামলার খেলা শুরু করে দিছে। এই পাঁচ পার্সেন্ট লোকের activities social media platform, television streaming মিডিয়ার মাধ্যমে মানুষের সামনে চলে আসছে, যার কারণে বেগম খালেদা জিয়াও চলে শিকার হচ্ছেন। আওয়ামী লীগ বিএনপিকে মুদ্রার এক পিঠ ওক পিঠ মানে এপিট ওপিট বলে জনগণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু তারা একটা রিয়াকশন দেখাচ্ছেন। এই অ্যাঙ্গেলে জামাত ভালো অবস্থানে আছে। তো রনি এই কথাগুলো বিভিন্ন সময় বলছেন যে এগুলোতে হবে কি যে ইউনূস সাহেবের সরকার যদি এক বছর ক্ষমতায় থাকে তো বিএনপির নেতারা হাইকমান্ড যেই কন্ট্রোলিং করার ট্রাই করছেন সেটা গ্রাস লেভেলে নেতাকর্মীরা পাত্তা দিচ্ছে না, আর যার কারণে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তারা গড়াচ্ছে, মানুষের কাছে এগুলো চলে আসতেছে। বিএনপি হাইকমান্ড নানানভাবে ট্রাই করছে এটাকে স্টপ করার জন্য, সত্য তো অনেক জায়গায় তারা ব্যর্থ হচ্ছে। আর এগুলাতে মানুষের কাছে অনেক ধরনের নেগেটিভ ইমেজ ক্রিয়েট হচ্ছে বিএনপির। এইভাবে চলতে থাকলে আগামী ছয় মাস পরে বিএনপির অস্তিত্ব আসলেই জনগণের কাছে বিপদে পড়বে, এটাও কিন্তু সত্য। তবে নির্বাচন হবে কিনা, এখন তিনার যে বক্তব্য গোলাম মাওলা রনির, তার বক্তব্য শুনে তো মনে হয় যে নির্বাচনই হবে না। এখন জামাতকে কিভাবে পচানো হবে সেটাও আমি জানি না, বিএনপি কে কিভাবে মাটিতে মিশানো হবে এটার জন্য যে পাঁচ পার্সেন্ট নেতাকর্মী, এটা সংখ্যা বাড়তে থাকলে মানুষের কাছে এটা মাটিতে মিশা যাবে, এটাও বাস্তব। তখন একটা নির্বাচনের মাধ্যমে এখানে আসলে কাকে ক্ষমতায় আনানো হবে, তবে আর্মি সরকার ক্ষমতায় বসবে না, আমরা আমাদের সেনাবাহিনীর যতটুকু ভূমিকা দেখছি বা বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখছি, ডক্টর ইউনূসের কথা শুনে মনে হয় নাই যে তিনি আসলে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করবেন বা তার জায়গা থেকে তিনি যেই লেভেলের মানুষ বা ওয়ার্ল্ড ওয়াইড তার যে ফেস ভ্যালু, সেখানে তিনি আসলে নতুন করে ভবিষ্যতে কোনো কিছু করবেন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, এটাও আমার মনে হয় না। তাহলে গোলাম মাওলা রনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? জনমনে বিভ্রান্তি ছড়াতে চাচ্ছেন ডক্টর ইউনূসের সরকারকে আনস্টেবল করার জন্য, নাকি আসলে তার যে অ্যানালাইসিস এটা আসলে সত্য, এখানে নতুন কোনো তো কার্যক্রম একটা হবে যেটা নিয়ে আমরা হয়তো এখনো কল্পনাও করতেছি না। তিনি আবার যথেষ্ট ওলি আল্লাহ টাইপের মানুষ। তবে তিনাকে নিয়ে মানুষের মন্তব্য আহ গিরগিটির মতন রং বদলান, ক্ষমতার কাছাকাছি থাকতে চান। কেউ বলছেন যে তিনি উপদেষ্টা হলে ভালো হইতো, তিনি উপদেষ্টা হওয়ার জন্যই অনেক চেষ্টা করছেন যে তাকে ডক্টর ইউনূস ডাকুক। একসময় আওয়ামী লীগেরটা খাইছেন, আবার সে আওয়ামী লীগের পাতে হাঁকছেন, আবার যখন তিনি বিএনপিরটা খাইলেন এখন বিএনপির পাতে হাঁকছেন, আবার ইউনূস সাহেব নিয়ে এখন তিনি যে হাগাহাগি করছেন, তো সকল কিছু মিলে মানে মিশ্র প্রতিক্রিয়া আছে। অনেকে আমরা বলেন, দেখেন আমি আসলে উনি গোলাম মাওলা রনি বাংলাদেশে যে সকল মানুষগুলা রাজনীতি নিয়ে অ্যানালাইসিস করে যথেষ্ট প্রজ্ঞাবান একজন মানুষ, কিন্তু কিন্তু হঠাৎ করে আমার কাছে মনে হচ্ছে তিনার বক্তব্যগুলা সামঞ্জস্যবিহীন।
বিডিআর হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার কর্মকাণ্ড ছিল রহস্যজনক, জানালেন মেজর হাফিজ। বিডিআর হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার কর্মকাণ্ড রহস্যজনক ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড ঘটলেও এখনও ধোঁয়াশা রয়ে গেছে এটি নিয়ে। বিডিআর হত্যাকাণ্ড ছিল অত্যন্ত ন্যাক্কারজনক। বাংলাদেশকে একটি ব্যর্থ ও অকার্যকর রাষ্ট্রে পরিণত করার উদ্দেশ্যে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মেজর হাফিজ বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় নতুন করে বিচারের দাবি জানানো হয়েছে। কমিশন গঠন করতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন করে তদন্ত করার উদ্যোগ নিয়ে তাকে ধন্যবাদ। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মেজর হাফিজ বলেন, দেশপ্রেমিক সেনাবাহিনী নৈতিক বল ভেঙে ব্যর্থ রাষ্ট্র করতে এই হত্যাকাণ্ড। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ অনেকেই এই কাণ্ডে জড়িত। বিডিআর প্রধান শাকিল সেনাপ্রধানের কাছে সাহায্য চাইলেও পাঠায়নি সেনাবাহিনী। বিদ্রোহের কথা শুনলে বিদ্রোহ দমন করা সেনা কর্মকর্তার দায়িত্ব। সেনাবাহিনী হত্যাকাণ্ডের পরপরই সাজোয়া যান সহ মিলিটারি অ্যাকশনে যাওয়ার কথা থাকলে সেনাপ্রধান ছিচল্লিশ ব্রিগেড কমান্ড করতে দেয়নি। সরকার প্রধানের ভূমিকাও ছিল প্রশ্নবিদ্ধ।
সুবেদারকে বাহিনী প্রধান করার নজির পৃথিবীর ইতিহাসে নেই উল্লেখ করে মেজর হাফিজ বলেন, সরকার প্রধান ও সরকারি দলের যোগসাজশে বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল। হত্যাকাণ্ডের পর কয়েকটি কমিশন করলেও সেগুলোর কোনো কার্যক্রম দেখা যায়নি। সেনাবাহিনীর ইনকোয়ারি রিপোর্টটিও অন্ধকারে রয়ে গেছে। মেজর হাফিজ বলেন, আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু পরিণতির কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। জেনারেল মঈনের কারো কাছ থেকে কোনো নির্দেশনার প্রয়োজন ছিল না, তারপরও ব্যবস্থা নেননি। সেনাবাহিনীর মনোবল ধ্বংস করতে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল। শেখ হাসিনা অফিসারদের নিয়ে বৈঠক করলে সেখানে হত্যাকাণ্ডের বিচার দাবি করা পঞ্চাশ থেকে ষাট জন অফিসারকে চাকরি ছাড়তে বাধ্য করা হয় বলে মন্তব্য করেন মেজর হাফিজ। তাদের সেনাবাহিনীতে পুনর্বহালের আহ্বান জানান তিনি। পূর্ণ তদন্ত সঠিকভাবে করতে বিএনপি সহযোগিতা করবে বলেও জানান তিনি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রতিবেশী দেশের আজ্ঞাবহ প্রতিষ্ঠান আওয়ামী লীগ সেনাবাহিনীকে দলীয়করণ এমনভাবে করেছে যে জেনারেলরা কথা বললে মনে হয় যেন ছাত্রলীগের নেতারা বক্তব্য দিচ্ছেন। সেনাবাহিনীকে ধ্বংস করার প্রাথমিক পদক্ষেপ বিডিআর হত্যাকাণ্ড। দেশের সার্বভৌমত্ব ধ্বংসের যেসব দল দেশ ভূমিকা নিয়েছে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। আয়নাঘর থেকে মুক্তি পেয়ে যেভাবে বাসায় ফিরেছিলেন আজমি। দীর্ঘ আট বছর পর আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। আজ মঙ্গলবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে ভিডিও কনফারেন্স মাধ্যমে আট বছর আয়নাঘরে থাকার অভিজ্ঞতা ও মুক্তির ঘটনা সাংবাদিকদের সামনে তুলে ধরেন তিনি। আব্দুল্লাহিল আমান আজমি বলেন, দেশে যে বিপ্লব হয়েছে সেটি আমি জানতাম না। আগস্টের পাঁচ তারিখ রাতে সাড়ে দশটার সময় এসে আমাকে বলা হলো আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। আমি বললাম, আমি তো ফজরের নামাজ পড়ে ঘুমাই, যদি দুইটা দিকে আসেন তবে সুবিধা হয়। কয়েকদিন আগে ডাক্তার দেখে গেছেন, রক্ত পরীক্ষা করলেন, এখন আবার কোথায় নিয়ে যাবেন? পরে আমাকে মুখোশ পরিয়ে আশেপাশের আরেকটি রুমে নিয়ে যাওয়া হলো। তিনি বলেন, আমি বললাম আট বছর ধরে আপনাদের বলেছি আমার দাঁত ভেঙে গেছে, আমার কানে সমস্যা হচ্ছে, এতদিন আপনাদেরকে বলেছি আমাকে হাসপাতালে নিয়ে যান, আপনারা নিয়ে যান না, আর এখন বলছেন হাসপাতালে যেতে হবে, এটা কেমন কথা? পরে আমাকে নিয়ে যাচ্ছে যাচ্ছে, তার শেষ নাই। আমি বললাম, ঢাকা শহরের কোনো হাসপাতাল তো এত দূরে না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কেউ কোনো জবাব দিল না। রাস্তা ভাঙাচোরা। আমি জানতে চাইলাম ঢাকা শহরের কোনো রাস্তা এত ভাঙাচোরা না, আপনারা কি আমাকে কোনো গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি? তারা কোনো জবাব দিল না। পরে আমাকে আরেকটি বন্দিশালায় নিয়ে গেল। এখন আমি যেটা অনুমান করতে পারি, রাস্তায় জনতা যেভাবে গাড়ি চেক করছিল এজন্য তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছেন। পরে তারা বললেন আপনি এখানে থাকেন। আমি বললাম আপনারা না আমাকে হাসপাতাল নিয়ে যাবেন, এটা কোথায় নিয়ে আসলেন? বলা হলো আপনাকে পরে জানানো হবে। তিনি আরো বলেন, ছয় আগস্ট আমাকে একজন জানালেন আজ আমাকে মুক্তি দেওয়া হতে পারে। একজন বললেন আপনার কাপড়ের সাইজ বলেন। আমি বললাম আমি তো গার্মেন্টস এর কাপড় পরি না, সাইজ বলতে পারবো না। পরে একটা কাপড় নিয়ে আসা হলো, যেটা আপনারা দেখছেন মুক্তির পরে প্যান্ট শার্ট, ওটা পরে দেখলাম ঠিক আছে। আজমি বলেন, বাইরে কি হচ্ছে সে খবরই তো নাই আমার কাছে। পরে সোয়া নয়টার দিকে আমাকে নিয়ে তারা রওনা হলো। পরে টাঙ্গাইলের এলেঙ্গা সড়কের পাশে আমাকে নিয়ে তারা ছেড়ে দিলেন। বলা হলো গাড়ি আসবে, গাড়িতে উঠে আপনি চলে যাবেন। তখন রাত পৌনে বারোটা বাজে। পরে তারা আমাকে টাকা দিল। আমি জানতে চাইলাম ঢাকায় যাওয়ার ভাড়া কত? তারা বললেন ঠিক জানি না। জানতে চাইলাম এখানে কত টাকা আছে? বললেন পাঁচ হাজার টাকা। আমি বললাম আমি আপনাদের টাকার মুখাপেক্ষী নই, এখান থেকে ঢাকার ভাড়া যত যতটুকু ততটুকু দেন। তারা বললেন, আপনি যা করেন করেন, দান করেন, কিছু টাকা আপনাকে নিতে হবে। তাদের সঙ্গে এক সেকেন্ড কথা বলার আমার রুচি ছিল না। এরপর তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেলেন। আজমি বলেন, আমি ঠিক মতো হাঁটতে পারছিলাম না। এরপর দেখলাম একটা গাড়ি আসছে, তখন আমি ঝাঁপিয়ে পড়ে বাসের মতো উঠি। কিভাবে যে আমি একশো মিটার মতো রাস্তায় দৌড়ে বাসে উঠেছি এখনো কল্পনা করতে পারি না। পরে বাসে উঠলাম। আমার স্ত্রী এবং চাচাতো ভাইয়ের ফোন নাম্বার আমার মনে ছিল। একজনের থেকে ফোন নিয়ে তাদের ফোন করে বললাম, বাস আমাকে টেকনিক্যাল মোড়ে নামিয়ে দিল। এরপর পরিবারের সঙ্গে নিয়ে চিকিৎসা গ্রহণ করে আট তারিখ ভোরে বাসায় পৌঁছালাম।
গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, সেটার নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন আছে তাদের কোঅর্ডিনেটররা পাকিস্তান এবং আমেরিকার গোয়েন্দাদের সঙ্গে গোপনে সলা পরামর্শ করেছেন এবং সেটা একটা পরিকল্পিতভাবে বাংলাদেশে তাদের মানে পাকিস্তান এবং আমেরিকার প্ল্যান ইমপ্লিমেন্টেড হয়েছে। এই ধরনের একটা লেখা ছড়িয়ে পড়েছে, আমি দেখলাম ফেসবুকে বিভিন্ন গ্রুপে, আমাকে কেউ কেউ পাঠিয়েছেন। এটা ফ্যাক্ট যে সবাই এটা খুব বিশ্বাস করছে না, কিন্তু আমরা যেহেতু এটা নিয়ে কিছুটা কথা বলছি, আমার মনে হয় একটু কথা বলে রাখা ভালো। বিশেষ করে এই ভদ্রলোক যিনি এই লেখাটা লিখেছেন তাকে চিনিয়ে দেওয়া দরকার আছে। নর্থ ইস্ট নিউজ নামে একটা পোর্টালে, এই পোর্টালটা নিশ্চয়ই আমরা যারা খোঁজ খবর রাখি তারা দেখেছি গত নির্বাচনের আগে বেশ ভাইব্রেন্ট হয়ে গিয়েছিল, একের পর এক রিপোর্ট তারা লিখতে শুরু করেন এবং এই বিশেষ ব্যক্তি মিস্টার চন্দন নন্দী, আমরা এই পোর্টালে তার প্রোফাইলে যদি যাই, একদম পেছনে যদি চলে যাই, মানে আমেরিকা এটা করছে ওটা করছে, সজীব ওয়াজেদ জয়ের এটা হয়েছে, বিমান বাহিনী প্রধানের এই হয়েছে হয়েছে, নানান রকম রিপোর্ট তারা করতে শুরু, তিনি ইনফ্যাক্ট করতে শুরু করেছিলেন। চন্দন নন্দী সম্পর্কে প্রথম আমরা অনেকে হয়তো তাকে কিছুটা গুরুত্বের সাথে নিয়েছিলাম, কারণ উনি মেইন স্ট্রিমে কাজ করা একজন জার্নালিস্ট, সুতরাং তাকে কিছুটা গুরুত্ব দিচ্ছিলেন, কিন্তু তাকে আদৌ আমরা গুরুত্ব দেব কি না সেটার আগে আমি এই রিপোর্টটা সম্পর্কে একটু কথা বলি। হেডলাইনটা এরকম, Bangladesh students movement coordinators met I S I U S handlers in Pakistan, Dubai and Doha between April and September two thousand twenty three. এখানে বিভিন্ন কোঅর্ডিনেটর ছবি দেওয়া আছে, দেখুন এদের কথা বলা আছে, এবং আরেকজন মাহফুজ আলম যিনি এখন চিফ অ্যাডভাইজারের বিশেষ সহকারী হয়েছেন তার নামও আছে। তারা বিভিন্ন সময়, আমি খুব গ্রসলি বলি, এটা খুব ডিটেইলড আলোচনার কোনো প্রয়োজন আসলে আমি দেখি না, তারা দুবাইতে গেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে আইএসআই এর একজন লেফটেন্যান্ট জেনারেলকে নাকি অ্যাসাইন করা হয়েছিল, তার সাথে কথা হয়েছে, বিভিন্ন পরিকল্পনা করেছেন, আমেরিকান লোকজনের সাথে দেখা করেছেন। শুধু সেটাই না, আইএসআই এর ভদ্রলোকের সাথে নাকি মানে এনজিওতে ছিলেন এক সময় এরকম একজন, যিনি আবার এখন অ্যাডভাইজার আছেন, তার মিটিং হয়েছে। এদিকে আমেরিকানদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে, নাম আছে এখানে ডক্টর আসিফ নজরুলের, যিনি এখন একজন অ্যাডভাইজার। এরকম নানান তথ্য আছে। শুধু সেটা না, তারা ট্রেনিং নিয়ে এসে নাকি বাংলাদেশে একটা অর্গানাইজেশন করেছে, করে ধাপে ধাপে তারা পাঠচক্র করেছে, করে ওখানে আস্তে আস্তে সবাইকে যোগ করার চেষ্টা করেছে। এর মধ্যে এটাও উল্লেখ আছে, ছাত্র অধিকার পরিষদ যেটা ছিল সেই পরিষদ থেকে বেরিয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি তৈরি হয়েছে এবং সেটাতে আরো অনেকে মিলে একটা পাঠচক্র হয়েছে, এরকম নানান কথাবার্তা। শুধু সেটা না, এখানে ইসলামিক ইসলামিক ফোর্স প্রচুর আছে, হিজবুত তাহরির, ইসলামী ছাত্র শিবির, তারা এখানে ইনভলভ হয়েছে, হয়ে তারা এই মুভমেন্টটা করেছে। এবং মানে মূল আর্গুমেন্ট দুটো, দুটো হচ্ছে এটা একটা অর্গানাইজড অর্কেস্ট্রেটেড প্ল্যান্ড মুভমেন্ট, আরেকটা হচ্ছে এটার পেছনে মূলত ইসলামিস্টরা আছে। এই দুটো আর্গুমেন্ট তারা আনার চেষ্টা করেছেন এখানে, এবং তারা এটা এস্টাবলিশ করার জন্য, আমি আবারও বলছি, আমি গুরুত্ব দিতে চাই না, আপনাদের যাদের আগ্রহ আছে একটু পড়ে নেবেন। এখানে বলা হচ্ছে যে ভারত ঠিক মতো প্রথম দিকে বুঝতে পারে নাই, পরবর্তীতে অনেকগুলো জিনিসকে তারা একত্র করে তারা বুঝতে পেরেছে ব্যাপার এরকম, এবং পুলিশের সূত্র টুত্র এসব রিপোর্টে যা লিখতে হয় সেগুলো আছে। এমনকি যারা হারুন রশিদ, আমাদের ডিবি হারুন, ডিবি হারুন যে ছয়জনকে ধরে নিয়ে গিয়েছিল, এটাও নাকি এই কারণে ডিবি হারুন তখন তথ্য পেয়ে গিয়েছিল যে তারা এটা এটা করেছে, গেছে, তাদের কাছ থেকে তথ্য বের করার জন্যই নাকি ডিবি হারুন তাদেরকে ধরে নিয়ে গেছে। তাহলে যেটা বলছিলাম যে দুটো আর্গুমেন্ট আছে, একটা হচ্ছে এটা একটা অর্গানাইজড অর্কেস্ট্রেটেড প্ল্যান্ড একটা মুভমেন্ট, এবং এটার মূলত ইসলামিস্টরা করেছেন। চন্দন নন্দীর আলাপে আসবো, তার আগে এই দুটো ব্যাপারে একটু কথা বলে রাখা ভালো। এই দুটো কথা টু সাম এক্সটেন্ট দেশের ভেতরে বাইরে হচ্ছে। আমি একটা ভিডিও করেছি, আপনাদের দেখার কথা, যারা দেখেছেন রেগুলারলি আমাকে দেখেন তারা দেখেছেন। সেটা হলো ওই ভিডিওতে আমি আর্গু করার চেষ্টা করেছি কোনোভাবেই এই মুভমেন্ট আসলে প্ল্যান্ড অর্কেস্ট্রেটেড হতে পারে না। দীর্ঘ একটা ভিডিও, চব্বিশ পঁচিশ মিনিট। সো এটা ক্লেম যা যদি করা হয় যে কোনোখান থেকে, দেশের ভেতর থেকে যদি বাইরে থেকে হয়ে থাকে, আমি খুব স্ট্রংলি ডিসএগ্রি করি। আমি বলেছিলাম সাকসেস হ্যাজ মেনি ফাদার্স, একটা সফল গণ অভ্যুত্থানের পর এটার কৃতিত্ব অনেক, এটার পিতা অনেকেই হতে চাইবেন, এটাই নিয়ম, এটাই নিয়ম, এটা হয়। Failure is an orphan, fail করলে তখন আর দেখা যেত এই অর্কেস্ট্রেটেড প্ল্যান ইত্যাদি ইত্যাদি আসতো না। সো এটা ভুল। এটার আরেকটা চেষ্টা বিশেষ করে ভারতের দিক থেকে আছে, সেটা হলো এটা ইসলামিস্টরা করেছেন। একেবারে প্রথম আমাদের গণ অভ্যুত্থানে আমরা সফল হওয়ার পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই আর্গুমেন্টটাই সামনে আনা হয়েছে। ইসলামিস্টরা করেছেন, তাদের নানা রকম কিছু দেখিয়ে তারা বোঝানোর চেষ্টা করেছেন, একেবারে ফালতুভাবে হিন্দুদের উপর আক্রমণ, মূর্তি ভাঙছে ইত্যাদি ইত্যাদি করে, এগুলো আমরা ডিবাঙ্ক করেছি। কিন্তু সেই একই আলাপ এখানেও দেখা যাচ্ছে। এবং আমিও বাংলাদেশের মুভমেন্টে কি ছাত্র শিবির ছিল না? এই গণঅভ্যুত্থানে ছিল, ছাত্র দল ছিল, জামায়াত ছিল, বিএনপি ছিল, সব মানুষ ছিল, ছাত্ররা ছিল। সামনে থেকে নিশ্চিতভাবেই ঝুঁকি নিয়ে নেতৃত্ব দিয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তাদের কোঅর্ডিনেটররা তারা জীবনের ঝুঁকি নিয়েছেন, কোনো সন্দেহ নেই। আমরা জনাব নাহিদকে, এখন উপদেষ্টা আছেন, তাকে তুলে নিয়ে গিয়ে কিরকম অত্যাচার করা হয়েছে, ক্লিয়ার সাইন আমাদের সামনে আছে, এগুলো সব হয়েছে, কিন্তু সব মানুষের মধ্যে ছিল। কিন্তু এটা স্পেসিফিকলি ওই মানুষগুলো, ইসলামিস্টরাই এটার মূল কেন্দ্রে ছিলেন, মূল নেতৃত্বে ছিলেন। এই আর্গুমেন্টগুলো একেবারেই ভুল। কিন্তু যে কথাটা বলছিলাম, চন্দন নন্দীকে আসলে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে চন্দন নন্দীকে একটু চিনিয়ে দেয়া। আমরা কেউ কেউ হয়তো পরবর্তীতে আমাদের অনেকগুলো পোর্টাল আছে যারা এগুলোকে বাংলা করে দিয়ে দেন, আগেও দেখেছি। সুতরাং আমরা সতর্ক করার জন্য মূলত এই ভিডিও, এবং এই ভদ্রলোককে আসলে আর পাত্তা দেওয়ার কিছু নেই। আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে মানে তার লেখাগুলোতে যদি যাই, আমরা দেখব সেখানে মানে এই সরকারের মহা ঝামেলা হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। মানে সরকারের কোন ডেফিনেটলি কোনো না কোনো সংকট ছিল, অনেক সংকট ছিল, আমেরিকা স্টেপস নিচ্ছিল, ইউরোপ নানা রকম প্রেশার দিচ্ছিল, সেগুলোর এক ধরনের লজিক্যাল ইন্টারপ্রিটেশন আমরা করতে পারি যেটা সরকারকে ঝামেলায় ফেলবে, ইকোনমিক ক্রাইসিসের মধ্যে এগুলো কি ইম্প্যাক্ট ফেলবে, এই আলোচনাগুলো হতেই পারতো। কিন্তু উনি একেবারে মিথ্যা তথ্য দিয়ে অনেকগুলো রিপোর্ট করেছেন, একেবারে মিথ্যা তথ্য, যে কেউ পেছনে গিয়ে দেখে আসতে পারেন। তো এই ঘটনাগুলো যখন ঘটলো, বহু সময় বহু মিথ্যা তথ্যের কিছুদিনের মধ্যে দেখা গেল এটা মিথ্যা তথ্য ছিল। মানে আমরা বলি না যে মাঝে মাঝে ফেসবুকে কেউ জেনে না জেনে কতগুলো গুজব ছড়িয়ে দেয়, এই ভদ্রলোক এই পোর্টালের মধ্যে বসে ওই সময় কাজগুলো করেছেন। তাহলে ওই সময় কাজগুলো করে আসলে উদ্দেশ্য কি ছিল, মোটিভ কি ছিল? অ্যাপারেন্টলি মনে হচ্ছে যারা সরকার বিরোধী মুভমেন্ট করছে তাদের খুব সাহায্য হচ্ছে। উত্তর হচ্ছে না। একটা মিথ্যা তথ্য দিয়ে মানুষের মধ্যে মিথ্যা প্রত্যাশা বা কনফিডেন্স তৈরি করা কিন্তু আদতে সরকারকে সাহায্য করেছিল। কারণ মানুষের মধ্যে এক ধরনের ল্যাথার্জি চলে আসতে পারে, মানুষ মনে করতে পারে সরকার তো এমনি খুব খারাপ অবস্থায় চলে গেছে, আর খুব বেশি চিন্তা করার কি আছে, ইত্যাদি ইত্যাদি। ফলে ওই সময় উনি সরকারের পারপাস সার্ভ করেছেন বলে আমি মনে করি। এবং ঘটনাচক্রে এই ভদ্রলোক বহু জনকে, আমাদের পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে অনেকে ফোন করেন, অনেক কথা বলেন এবং নানান রকম কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন এবং অনেকে অনেক রকম তথ্য ফিড করার চেষ্টা করেছেন। আমি জেনে বলছি, প্রথম প্রথম কেউ কেউ যে বলেছিলাম, যেহেতু উনি মেন স্ট্রিমে লেখালেখি করেছেন, উনি সাংবাদিক হিসাবে মানে জাস্ট একজন ফেসবুক থেকে আসা গুজব ছড়ানো মানুষ নন, সেই কারণে প্রাথমিকভাবে কেউ কেউ তাকে কিছুটা গুরুত্বও দিয়েছিল এবং এই গুরুত্ব দিয়ে পরবর্তীতে সবাই কিন্তু বুঝলেন যে উনি একেবারেই ফালতু কথা বলেন, ফালতু কথা লেখেন। এবং আপনার কেউ ব্যাকে যেতে থাকেন, দেখবেন এই সরকারের পতনের পরও কতগুলো লেখা, নির্বাচনের পর, মানে উনি এখন বাংলাদেশ নিয়েই মূলত লেখেন, ওনার এর বাইরে আসলে কোনো লেখা টেখা নেই। এখনো উনি যে কাজটা করছেন আমি মনে করি সেটা সরকারেরই, মানে এখন তার সেই সরকার ক্ষমতা নেই, আওয়ামী লীগ যেটা ছিল, আওয়ামী লীগ না বলে এভাবে বলা বেটার, ভারতের পারপাস উনি সার্ভ করছিলেন, এখন উনি ভারতেরই পারপাস সার্ভ করছেন, যে ন্যারেটিভ গুলো সামনে আনতে চাইছেন। আর একটা ন্যারেটিভ হলো এই যেটা, যে ভারতের হয়তো এই সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের একটা বিরাট ডিফিট দেখা যাচ্ছে, সুতরাং ভারত একটা মুখ রক্ষার পথ খোঁজার চেষ্টা করছে, যে জিনিসের জনগণ একটা অর্গ্যানিক মুভমেন্টে ভারতের পতন হয়ে গেল, ভারতের পতন, শেখ হাসিনার পতন আর ভারতের পতন আসলে ইন্টারটুয়াইন, দুটো একই জিনিস, ভারতের পতন হয়ে গেল, সেটা তারা নিতে পারছে না। সুতরাং ভারতের এই ন্যারেটিভটাও দেওয়া দরকার যে এটা আদতে আমেরিকা এবং পাকিস্তানের পেট্রোনাইজড একটা মুভমেন্ট, সেই মুভমেন্টে ভারতকে যেতে হয়েছে। যদিও এটা ভারতের সম্মান রক্ষা করে কিনা আমি জানি না, ভারত এই দেশে এত নাকি পেনিট্রেশন আছে, রয়ের নাকি এত কিছু আছে, মিলিটারিতে, পুলিশে, সব জায়গায় র র শুনতে শুনতে শেষ, টু সাম এক্সটেন্ট হয়তো আছেও। শুনেছি তারা নাকি এই দেশে দালালি টালালিতে জড়িয়ে পড়েছে, রেন্ট সিকিং এ, তদবিরবাজিতে জড়িয়ে পড়েছে, could be, কিন্তু তারাও তো ডিফিটেড হয়েছে। সুতরাং তারা আইএসআই এর কাছে যদি, এখানে মূলত আইএসআই, এই রিপোর্টে মূলত আইএসআই কে দেখানো হয়েছে যে তাদের মাস্টার প্ল্যান এইসব কিছু হয়েছে, যদি সেটা হয়ে থাকে, মানে আইএসআই এর কাছে র ডিফিটেড হয়েছে, এটাও ইন্ডিয়ান ন্যারেটিভে খুব ভালো কিছু হয় না। কিন্তু যে বললাম, জনগণ এরকম একটা আপরাইজিং করে সব ফেলে দিয়েছে, সেই তুলনায় একটা অর্গানাইজ স্ট্রাকচার্ড গোয়েন্দা সংস্থা আইএসআই, সিআইএ, এদেরকে এদের মাস্টার প্ল্যান হয়েছে, সেই মাস্টার প্ল্যানে তাদের এই ক্ষতি হয়েছে বলে তারা মনে করছে। আরেকটা ব্যাপার তাদের জন্য হয়তো সান্ত্বনা সূচক, সেটা হচ্ছে জনগণের ক্রেডিটকে, ইভেন যারা এটা দাবি করে যে এটা একটা অর্কেস্ট্রেটেড প্ল্যান্ড একটা মুভমেন্ট, সেটাও জনগণের মূল ক্রেডিটকে এখানে আসলে ধ্বংস করা হয়। এবং ভবিষ্যতে বাংলাদেশের মুভমেন্ট যখন আলোচিত হবে, আমরা এগুলো সাক্ষী আছি, আমরা এগুলো দেখেছি, got huge amount of data, আমরাও দেখেছি এটা কিভাবে স্পন্টেনিয়াসলি শুরু হয়ে এটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়া যথেষ্ট প্রমাণ আছে এটা হয়েছে। কিন্তু এতে যখন দেখানো হবে এটা গোয়েন্দা সংস্থার স্ট্রাকচার পেট্রোনাইজ একটা মুভমেন্ট, তখন জনগণের কৃতিত্বকে খাটো করা হয়, সেটাও চেষ্টা আছে বলে আমি মনে করি। বটম লাইন হচ্ছে চন্দন নন্দী আরো এরকম যাতা আরো লিখে যাবেন এবং সেটা অবশ্যই এদেশের জনগণের বিরুদ্ধে ভারতের পক্ষ হয়ে উনি লিখবেন। অনেক অনেক লেখাকে অ্যাপারেন্টলি মনে হবে জনগণের পক্ষে আছে, আদতে একেবারেই মিথ্যে কথা। সো আমরা যেন সতর্ক থাকি, কারণ আমি ভেবেছিলাম যে এনাকে আমরা একেবারেই পাত্তা টাত্তা দিচ্ছি না, আমরা কেউ কেউ হয়তো কিছুটা দিচ্ছি। এই ভিডিওর পর আমি আশা করি যারা শুনবেন তারা এই ভদ্রলোককে, সেটা তার ইংরেজি ভার্সনে হোক, দেশে প্রচুর পোর্টাল আছে, খুব দায়িত্বশীল পোর্টাল না, অনেকেই এগুলো ট্রান্সলেট করে ছড়িয়ে দেবেন এবং আমরা অনেকেই কোনো পোর্টালে কিছু পেলেই এক ধরনের বিশ্বাস করার টেন্ডেন্সি আছে, আমরা যাতে এই ভদ্রলোককে একেবারে ফালতু গুজব ছড়িয়ে বেড়ায় এরকম একজন মানুষ হিসেবে মনে রাখি। এরপর ইনফ্যাক্ট আমি আর তাকে নিয়ে আর কোনোদিন কথা বলবো না, যেহেতু এবার অনেকেই কথা বলছেন, আমাকে পাঠাচ্ছেন কেউ কেউ, সেই বিবেচনায় আমি আসলে এই ভিডিওটা করলাম।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।